পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক কিনা নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইরা শুনতে এরকম আওয়াজ করতে হবে খাড়া করে আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইজ স্মল ওর বিগ ইউ কেয়ার এটা কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুক ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা কেরানি না কাজ কাজী। কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন বিষ্ণুবী সাহেব ইসলাম খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় সুমান্লা করবেন না